এটা ইবলিশ শয়তান, আপনারা যদি না দেখা থাকেন এখন দেখাবো আর কি। পোলাপানের সাথে আর কি করবো, শয়তানি করা ছাড়া আর কিছু টাইম পাস করতে পারতেছি না। মানে দেখেন কি করে, ঠিক আছে, এই যে দেখেন একলা একলা কি করে, দেখেন, দেখছেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। তো হ্যাঁ, লেবাননের বিকালবেলা একটু বাইরে এলাম। তো এটা ইবলিশ শয়তান, আপনারা যদি না দেখা থাকেন এখন দেখাবো আর কি। তো ইবলিশ শয়তানটা হইলো গিয়ে যে এইটা, এটার মতন শয়তান পোলাপাইন মনে হয় না লেবাননের বুকে আর আছেন। এত বড় শয়তান যা বলার বাইরে। দেখেন কি করে, ঠিক আছে, এই যে দেখেন একলা একলা কি করে, দেখেন, দেখছেন, মানে এত ফালতু <laughs> বলার বাইরে, বুঝছেন নি? আর এই যে এই যে এইটা ওর লগে থাইকা থাইকা এটাও শয়তানি হইতেছে। এ আনোয়ার, আনোয়ার, তা তা ওর নাম হইছে আনোয়ার। জি ভাই, দা বিহত অনেক, হ্যাঁ হতো হালো অনেক,
بابا ولا خلينا بابا
হ্যাঁ হুম اعطيني طابة اوكي انت انا وطلب لا حطه هونيك بس خليها هون،
بابا ايه ده؟
اه خليها
أبي بيت الشاطئ.
اوكي روحي هونيك، روح هونيك. তো বিকালবেলা পোলাপাইন তো খেলে এটা আর কি। খেলো, তুমিও খেলো, যাও খেলো, ওর সাথে খেলো, ঠিক আছে। এখন মানে এই সেরাটা এত মানে বেত্তমিজ বলার বাইরে, কোনো কথাই শুনতে না, কোনো কথাই না। এটা লেবানিস একটা সেরা আর কি। যে আমার মেয়েও ওর লগে থাইকা থাইকা মানে শয়তান হয়ে যেতেছে, বুঝছেন, এই আর কি। তা ওর লগে মিশতে দিই না বেশি একটা, তারপরও এখন কি করি আমরা সাথে থাইকা থাইকা আর কি মিশতে দিই আর কি। এর থেকে এমনিতে মিশতে দিই না একলা একলা, যেন কিছু না করতে পারে, এই আর কি।
شوف لا ما تعرف دقيقة عم بيصور بيي بيصور بينا عمل فيديو.
এই যে মানে এত শয়তান যা বলার বাইরে, কি বলবো এই ছেলেটা সম্পর্কে, এই আর কি। তাই ইসমা ইসমাক আনোয়ার, মানে ওর নাম হইল গিয়ে আনোয়ার, এই আর কি।
أنور
ইনতি শু ইসমে,
رئيس.
ওর নাম হচ্ছে রাইসা, এই আর কি। তো এখন বিকালবেলা বাইরে এসে একটু মানে ওরে ওই কান্দতেছে, ওই বাইরে হইবো খেলবো পোলাপানের সাথে আর কি। তো এখন এই জন্য বাইরে হইছি ওরে নিয়ে, এই আর কি। দেখেন কি করে হয়।
তো ওরে একলা খেলতে দিই না আর কি ওর সাথে, কিন্তু আরো কিছু মেয়েটে আছে এখান দিয়ে, ছোট বাচ্চারা আছে, তাদের সাথে খেলতে দিই আবার, মানে একা একা সমস্যা হয় না।
خلاص خلاص.
তো ওর সাথে যদি ও যদি বাইরে থাকে ওর সাথে আমরাও থাকি, ঠিক আছে, কারণ এই ব্যর্থমিস তো এই জন্য আর কি। আর অতিরিক্ত মিথ্যা কথা বলে, অতিরিক্ত মিথ্যা কথা বলে এই আর কি, এই জন্য আর কি।
ما عم نسوي شيء.
মানে মানে যদি কিছু করে, যদি বলি তুই করছস, মানে নগদে ফিরে যাবে, বলবো না আমি করি নাই, এরকম আর কি এই অবস্থা। তো এখন এই জন্য আর কি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি, যে আরবিয়ান বাচ্চারা মানে এত বেয়াদব, মানে বেয়াদব বলতে কি বেয়াদব না, মানে একটু মানে চঞ্চল টাইপের আর অতিরিক্ত শয়তানি করে আর মিথ্যা কথা বলে, এই ছাড়াটা আর কি একটু বেশি। অন্যান্য মানুষ আছে ভালো আছে, কিন্তু হয় একটু বেশি করে আর কি, এই জন্য আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম এই আর কি। তো এই যে এটা আমাদের বাসা, বাসার সামনে খেলতেছে।
বাবা,
আর এই ছাড়ার বাসায় গিয়ে ওই যে ওই সাইডে গাছের জন্য দেখা যায় না আর কি।
ও বাবা, দেখো আমি কেমনে করি।
হ্যাঁ এমনি ব্যথা পাইবা তো,
আমি ব্যথা করি না। এটা বেশি মোটা, এটা বেশি মোটা, কাফিয়ার আছে।
ব্যথা পাইবা। এটা বেশি, এটা বেশি মোটা। হুম
এই দেখো, হাত দাও।
হুম হ্যাঁ মোটা।
وسخ বেশি কম। وسخ.
يلا انوار تا انت وانا يلا يلا اعطيني طابة، اعطيني طابة.
الا زي الا زي
لا يا خليها هونيك، رئيسة هونيك، روح هونيك، رئيسة روح هونيك. اوف هون. اوكي انت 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 اوف هون. اوكي اعطيني طابة انا. يلا رئيسة، لا انت هون رو رئيسة خد اعطيها انوار طابة.
اه.
এই আর কি। তো এখন খেলতেছি পোলাপানের সাথে, আর কি করব, কাজ নাই, অনেকদিন যাবৎ কাজ বন্ধ, কারণ যুদ্ধর কারণে, Lebanon এর যুদ্ধের কারণে যাইতে পারতেছি না, দেশেও যাইতে পারতেছি না, অনেক সমস্যা, এয়ারপোর্ট টোর্ট সব কিছুই বন্ধ, না আছে প্লেন, না আছে কোনো কিছু, এই আর কি। তো এই জন্যে আর কি দেশে যেতেও পারতেছি না, কাজকর্ম নাই, তাই আর কি, তাই আর কি মানে পোলাপানের সাথে একটু শয়তানি করতেছি, খেলাধুলা করতেছি এই আর কি, আর কি করব। ও পোলাপান খেলতেছে, এখন আমরা আমিও একটু খেলাধুলা করার চেষ্টা করতেছি আর কি, এই আর কি। আর মোটামুটি ঠান্ডাও পড়তেছে এখন বর্তমানে Lebanon এ, ভালোই ঠান্ডা পড়তেছে, অনেক ঠান্ডা, অনেক বৃষ্টি হইতেছে। হ্যাঁ যাও, এই আর কি। يلا اعطيني طابة روح هونيك.
পোলাপানের সাথে আর কি করবো, শয়তানি করা ছাড়া আর কিছু টাইম পাস করতে পারতেছি না। মানে আগে কাজে যখন থাকতাম তখন মানে আপনার বলতাম যদি একটু সময় পাইতাম তাহলে ঘুরতে পারতাম, ই করতে পারতাম, বসে থাকতাম, শুয়ে থাকতাম, ঘুমাই থাকতাম, এরকম চিন্তা ভাবনা থাকতো। আর এখন সময় আছে, এখন সময় কিভাবে নিব সেটাই চিন্তা করতেছি। মানে আগেই ভালো আছিলাম যে কাজে কর্মে ছিলাম, সমস্যা নাই, সময় যেত কাজ করতে করতে। আর এখন কাজ নাই, অনেক সমস্যা, সময় যাইতেছে না, এই আর কি, কতক্ষণ শুয়ে বসে থাকা যায়, এই জন্যে আর কি একটু এখন বাইরে আইসা বাচ্চাদের সাথে একটু শয়তানি করতেছি, এই আর কি। নাও তোমরা খেলো, বাবা এখানে আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। তো আজকে ওদের সাথে একটু শয়তানি করবো, এখন খেলবো টেলবো, আমি একটু বসে থাকবো এখানে, ওরা খেলবে, এই আর কি। তো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা Lebanon এ আছি, জানি না কোন সময় কি হয়। Lebanon ইসরায়েল যে হামলাটা চলতেছে, যে যুদ্ধটা চলতেছে, সেই কারণে আর কি, মানে কোন সময় কি হয় সেটা বলার বাইরে, এই জন্যে আর কি। তো আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, bye Bye bye.
Allah Bye. Like or share, subscribe. Bye. Bye.